তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। আর কখনো আশা ছেড়ো না, আগামীকাল হতে পারে সেই দিন যার প্রতীক্ষায় তুমি আছো। পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। সম্পর্কে বিশ্বাস থাকা প্রয়োজন, বিশ্বাস থাকলে পরও আপন হয়, আবার বিশ্বাস না থাকলে আপনও পর হয়ে যায়। পৃথিবীতে যে যতটা সরল হয়ে বেঁচে থাকতে চায় তাকে ঠিক ততটাই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। যত বয়স হবে ততই বুঝবে পৃথিবীতে কেউ তোমার নয় বিনা প্রয়োজনে। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্য সবাইকে সেই সুযোগ দেয় না। গভীর রাত কখনো বর্তমানের কথা বলে না, কেবল কিছু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়।